কেন চলে গেলে তুমি আমার জীবন থেকে? কেন তুমি আমাকে ভালোবেসেও ভুলে গেলে জনমের জন্য? তুমি যদি আমার জীবনে আসবেই না ভেবেছিলে, তাহলে কেন ভালোবেসেছিলে আমাকে? কেন আমার সাথে এত মায়া লাগা কথা বলেছিলে? আর আমি তোমার মায়া লাগা কথায় মগ্ন হয়ে তোমাকে অন্তর থেকে ভালোবেসেছিলাম, পাগলের মতো ভালোবেসেছিলাম আমি তোমাকে। আজ আমি তোমাকে এতখানি ভালোবেসে তোমার থেকে পেয়েছি আমি Break up. তুমি আমাকে Break up দিয়ে চলে গেলে। এই বুঝি তুমি আমাকে ভালোবাসা দিয়েছিলে? আমি তো তোমার ভালোবাসা দেখেই তোমাকে ভালোবেসে মন দিয়েছিলাম। অনেক স্বপ্ন ছিল তোমাকে নিয়ে আমার, আর স্বপ্ন শুধু আমার একার তো ছিল না, স্বপ্ন তো তোমারও ছিল আমার সাথে। আমার সাথে এই করবে সেই করবে, আমার সাথেই বিয়ে করবে, আমার সাথেই সংসার করবে, আমাদের ভালোবাসাটাকে সুন্দর করে সাজিয়ে তুলবে, অমুক তমুক কতই না কথা বলেছিলে। আজ কেন তুমি আমার স্বপ্ন ভঙ্গ করে চলে গেলে? আজ কেন তুমি আমার সাথে স্বপ্ন পূরণ করলে না? আজ কোথায় গেল তোমার সেই স্বপ্ন আর সেই কথাগুলো? তুমি তো এটাও বলেছিলে আমাকে ছেড়ে তুমি কোনোদিনই যাবে না। এই প্রতিশ্রুতি দেওয়ার পরও কেন তুমি চলে গেলে? কেন তুমি তোমার প্রতিশ্রুতি রাখতে পারলে না? আজ আমি আছি সেই স্বপ্নের জায়গায়, কিন্তু তুমি নেই। তুমি আমাকে ছেড়ে চলে গেছো, চলে গেছো তুমি স্বপ্ন ভঙ্গ করে। এখন হয়তো শুরু করেছ নতুন স্বপ্ন দেখা, কিন্তু আমি যে পারছি না, পারছি না আমি নতুন স্বপ্ন দেখতে, পারছি না আমি তোমার সাথে আমার সেই স্বপ্নগুলোকে ভুলে যেতে, আর পারছি না তোমাকেও ভুলে যেতে। প্রতিটা নিঃশ্বাসের সাথে সাথে মনে পড়ে তোমাকে আমার। প্রতি নিঃশ্বাসে তোমাকে ভাবতে ভাবতে যখন এক দীর্ঘ শ্বাস ফেলবো, আর তখনই হয়তো হবে শেষ নিঃশ্বাস। তোমার জন্য আমার এমনও হয়, মনে হয় নিঃশ্বাস আটকে যাচ্ছে, ভয় শুধু দীর্ঘ শ্বাসের। তাই তোমার জন্য আমি দীর্ঘ শ্বাসটাও ফেলতে পারছি না।
তাই বলে তুমি এটা ভেবো না যে আমি মরতে ভয় পাচ্ছি। মরতে তো হবেই একদিন না একদিন। আমি ভয় পাচ্ছি যদি মরে যাই তাহলে তোমাকে আর দেখতে পারবো না। তুমি আমার থেকে আলাদা হয়ে গেছো, তবু তো তোমাকে আমি মন ভরে দেখতে পাচ্ছি। আমাদের মাঝে কথা না হলেও তোমাকে দেখতে তো পাচ্ছি। আমার থেকে আলাদা হয়ে গেছো। যেদিন তুমি অন্য কারোর জীবনে চলে যাবে, তার সাথে ঘর সংসার করবে, সেদিন আর মরার জন্য ভয় করব না। সেদিন দেখবে তুমি অনেক কষ্টের দায়ে নিজের পেটে ছুরি বসিয়ে দিয়ে দীর্ঘশ্বাস ফেলব, চলে যাব জনমের জন্য এই পৃথিবী থেকে। কি হবে তখন? কি হবে তখন আমার এই পৃথিবীতে থেকে, যদি তুমি আমার জীবনে না আসো, যদি তুমি আমার জীবনে না থাকো, তাহলে আমি একা থেকে কি হবে? যার মনের সাথে মন মিলেছিল, যার ভালোবাসায় ভালোবাসা গভীর হয়েছিল, সে আমাকে ছেড়ে অন্যের জীবনে চলে গেলেও আমি পারবো না, পারবো না আমি আমার জীবনে তুমি ছাড়া অন্য কাউকে নিয়ে আসতে। তুমি পারলেও আমি পারবো না। তুমি অন্যের জীবনে চলে গেলে আমি তোমার ভালোবাসা বুকে ধরেই দীর্ঘ নিঃশ্বাস ফেলে মরে যাব, এই বললাম।